Kali কি? কেন Kalir Rup কালো বলুন তো? আচ্ছা, কালী কেন শ্মশানেই থাকেন? কেন একেবারে মানুষের মন যদি শ্মশান হয়ে ওঠে তখনই সেখানে শ্যামা এসে নাচেন? আর কেনই বা মাস্টার মশাই মায়ের একজন ভক্তকে বলেছিলেন সদানন্দ সুখে ভাসে শ্যামা যদি ফিরে যায়? কেন? এই এতগুলো কেনই আমরা উত্তর খুঁজেছি আগামীকালের পর্বে। কোথায়? প্যাস্টেল স্পিরিচুয়াল ইউটিউব চ্যানেলে। আপনারা প্লিজ শুনে দেখুন আর আমাদের অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর সঙ্গে আপনাদেরও কিছু মতামত থাকলে অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন। তাহলে আমাদের এই সকলের একসাথে এই যে যৌথ চলা, যৌথ যাপন, এটা অনেক সহজ হয়। আমাদের আলো ঘরের সদস্য সদস্যরা যদি একসাথে হাতে হাত বেঁধে এইভাবে এগোতে পারে, তাহলে আমাদের বোধহয় আমাদের ওই আলোর ঠিকানায় পৌঁছে যাওয়াটাও একটু সহজ হয়। আমাদের জানান কেমন লাগলো আমাদের আলোচনা শুনে আগামীকাল। কোথায়? আবারও বলে দিই, শুধুমাত্র প্যাস্টেল স্পিরিচুয়াল ইউটিউব চ্যানেলে।